আমি আমার আলোচনার শুরুতে সালাফদের একটা বাণী দিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করছি। ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি বলেন, এই বাণীটা আমার পছন্দের একটা বাণী। সালাফরা এটাকে বলতেন মণিমুক্তা। যতগুলো মণিমুক্তা আছে কেতাবের মধ্যে, তার মধ্যে এটি একটা মণিমুক্তা। কেন এই মণিমুক্তা এত সুন্দর, এই মণিমুক্তা এত ভালো? এজন্যই সালাফ তিনি বলতেন, ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি এক জায়গায় রয়েছেন, একটা লোক দূর থেকে আসলেন, এরপরে তাকে জিজ্ঞেস করলেন, ইব্রাহিম ইবনে আদহাম জি, আপনি কি আমাকে একটা কথা বলতে পারবেন? আচ্ছা বলো, কি কথা? যে আল্লাহ তো নিজে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলেন এই আল্লাহ, আল্লাহ কিন্তু বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, এ কথা আল্লাহ বলেছেন। কিন্তু আমি আল্লাহকে ডাকি, আল্লাহ এটা দাও, আল্লাহ এটার প্রয়োজন, আল্লাহ এটা লাগবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমি আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহ আমাকে দেয় না। কেন? কি কারণে দেয় না? কি করেছি আমি? তখন ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বললেন, আমি কোরআন এবং হাদিস গবেষণা করে যতটুকু বুঝেছি জেনেছি তা হলো, কেউ যদি পাঁচটা অপরাধ করে তাহলে আল্লাহ তার ডাকে সাড়া দেয় না। অপরাধ আরো আছে, হারাম খাদ্য খেলে তার ইবাদত দোয়া কবুল হয় না, এটাও অপরাধ। কিন্তু জরুরি কিছু অপরাধ আছে। তখন ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বললেন, এক, আরাফতুমুল্লাহ তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, আল্লাহর পরিচয় জানো, আল্লাহর অস্তিত্ব জানো। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর পরিচয় জানেন না জানেন না? জানেন। কেন? আল্লাহর অস্তিত্ব আছে, এটা তো জানেন। নাকি কি ওই অন্য আকীদার লোকেদের মতো যে আল্লাহর অস্তিত্ব নাই, আল্লাহ নিরাকার? আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চেহারা আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ শোনেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা, তাই না? এর মতো সুখকর, এর মতো শান্তিকর আর কিছু নেই। আপনি জান্নাতে যত নিয়ামত পাবেন তত সুখ নয়, তত শান্তি নয়, আল্লাহকে দেখা যত শান্তি। আল্লাহকে দেখলে আপনার কলিজা ভরে যাবে। আপনি কত বছর যে তাকিয়ে থাকবেন, এত সুন্দর আমাদের দয়াময় আল্লাহ, আপনি দেখতে থাকবেন, দেখতে থাকবেন, এত মজার নিয়ামত জান্নাতের মধ্যে নেই, আল্লাহকে দেখা যাবে। তার মানে বোঝা যায় সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা। তো আল্লাহর যদি অস্তিত্ব না থাকে দেখবে কি? তো প্রমাণিত হলো আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহকে দেখা যাবে, আল্লাহর অস্তিত্ব আছে। তোমরা এ কথা স্বীকার করো ঠিকই, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? সালাফ তখন ব্যাখ্যা করলেন, আল্লাহর হক হলো একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা, এটাই হলো আল্লাহর হক। একমাত্র আল্লাহর ইবাদত কেন? কারণ তোমাকে জানতে হবে আল্লাহ তোমাকে কেন পাঠিয়েছেন, তোমাকে কেন তৈরি করেছেন। এই মাইক কেন তৈরি হয়েছে তা তুমি জানো, আওয়াজ যেন দূরে যায় এজন্যই। ক্যামেরা কে জন্য তৈরি হয়েছে তা তুমি জানো, যেন ফুটেজ নেওয়া যায় এবং এটা বিভিন্ন মানুষের কাছে দেখানো যায়, রেখে দেওয়া যায়। লাইট কেন আবিষ্কার হয়েছে তা জানো, যেন আলো হয়, অন্ধকারে যেন অন্ধকার দেখা না যায়। তুমি প্রত্যেকটা বিষয় কেন আবিষ্কার হয়েছে তা জানো, কিন্তু তোমাকে আল্লাহ কি বানালো, কেন বানালো এটা তুমি জানো না। এজন্যই তো আল্লাহ তাআলা বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি, বানিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কি করার জন্য? আমার ইবাদত। একমাত্র আমার ইবাদত করবে, একমাত্র আমার দাসত্ব করবে, একমাত্র আমার বন্দিগি করবে। আমি তাকে পাঁচতলা বাড়ি বানানোর জন্য পাঠাইনি, আমি তাকে দশতলা বাড়ি বানানোর জন্য পাঠাইনি, আমি তাকে দুনিয়ায় এটা সেটা করার জন্য বানাইনি। দুনিয়ায় চলতে গেলে কিছু লাগবে, যতটুকু প্রয়োজন ততটুকুতে কোনো ক্ষতি নেই, আর অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে দান খয়রাত যদি করে তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু আমি মৌলিকভাবে তাকে দুনিয়ার কোনো কিছুর জন্য বানাইনি, আমি বানিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্য, একমাত্র আমার দাসত্ব করার জন্য। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন। আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা। তার মানে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন একমাত্র ইবাদত করার জন্য। আমাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আমাদেরকে রিজিক দেওয়া। আল্লাহ আপনাকে রিজিক দেবেন। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। বান্দার রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে। মৃত্যু যেরকম আপনার পিছনে পিছনে যায়, রিজিকও তেমন আপনার পিছনে পিছনে যায়। আপনি যদি সমুদ্রের মধ্যেও থাকেন রিজিক পৌঁছে যাবে। আপনি যদি দুর্গম কোন এলাকায় চলে যান আপনার রিজিক পৌঁছে যাবে। আল্লাহ আপনার রিজিক পৌঁছানোর ব্যবস্থা করে দেবে। সাগরের মধ্যে কত বড় বড় মাছ রয়েছে, কত বড় বড় প্রাণী রয়েছে, তারা কামাই রুজি আমাদের মতো এরকম করে না, আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এত বড় বড় প্রাণীর রিজিকের ব্যবস্থা করে দেয়, আপনার সামান্য একটু পেট কোনো কাজ না করিয়েই এক টুকরা রুটি দিতে পারে না? অবশ্যই দিতে পারে। আপনি যদি আল্লাহর ইবাদত করতেন। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ রিজিক দেয় নাই?
ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের উম্মত রিজিক পায় নাই, মান্না ও সালওয়া পেয়েছে। আদম আলাইহিস সালাম রিজিক পায় নাই, জান্নাতের মধ্যে রিজিক দেওয়া হয়েছে। কেন বন্ধ হয়ে গেল? যখন সে পাপ করলো। ঠিক মানুষকে রিজিক আল্লাহ দিত একদম সরাসরি জান্নাত থেকে, তারা যদি পাপ না করত। যখন পাপ করা শুরু করলো তখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, যাও তোমরা নিজেরা এবার কর্ম করো, কাজ করো, আমি তোমাদেরকে কাজের জন্য পাঠালাম, কর্মের আমি হিসাব নিব, কর্ম করতে থাকো। তার মানে আপনাকে বোঝাতে চাইলাম আল্লাহর হক হলো একমাত্র আল্লাহর ইবাদত করা। একমাত্র কার ইবাদত করা? আরে সূরা ফাতিহার ওই আয়াতটা বুঝলেই তো লাগে না, তাওহীদ বুঝাতে সারা জীবন লাগে না, তাওহীদ বুঝাতে 2-3 ঘন্টা লাগে না, এক বাক্যের মধ্যে আল্লাহ তাওহীদ বুঝিয়েছেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি একমাত্র আপনার কাছেই সাহায্য চাই, আমি একমাত্র আপনারই ইবাদত করি, আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনার ইবাদত করি, আমি শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এই যে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র, এটাই হলো তাওহীদ। তাহলে একমাত্র সালাত আদায় করব কার জন্যে? সাদাকা করব একমাত্র কার জন্যে? যাকাত দিব একমাত্র কার জন্যে? হজ করব একমাত্র কার জন্যে? মানুষের সাথে সুন্দর আচরণ করব একমাত্র কার জন্যে? আপনি যা করবেন, এজন্য আল্লাহ তাআলা বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, সবকিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। তার মানে আপনার সব আল্লাহর জন্যে। আপনি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবেন। এটা হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর হক আদায় করা, আর শিরিক না করা, আল্লাহর ইবাদত করা আর শিরিক না করা, এটাই হলো আল্লাহর হক। তোমরা আল্লাহর হক দেও না, অথচ আল্লাহর অস্তিত্ব পরিচয় জানো। 2 নম্বর, অকরাতুমুল কোরআন ফালাম তা'মালু বিমা ফীহ। তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, তোমরা কোরআনুল কারীম পড়ো, তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করো, তোমরা কোরআনুল কারীম পাঠ করো, কিন্তু তোমরা কোরআন অনুযায়ী নিজেরা চলো না। ঠিক না? পাঠ করে পড়ে, কিন্তু ওই অনুযায়ী সবাই কি চলে? চলে না। চলা তো দূরের কথা, আমাদের সমাজে কোরআন বুঝতে হয়, কোরআন বুঝে হিফজ করতে হয়, কোরআন বুঝাটা জরুরি। এই পর্যায়ের মাদ্রাসার সংখ্যাই তো পাওয়া যায় না, তাই না? কোরআন তেলাওয়াত করে যাচ্ছে, কোরআনের এক সূরার পরে আর এক সূরা মুখস্থ হয়ে যাচ্ছে, কিন্তু সে কি পড়ছে এটা সে বুঝতে পারছে না। এজন্য সালাফরা বলতেন যে সে কোরআনুল কারীম পাঠ করে ঠিকই, কিন্তু কোরআন অনুযায়ী নিজে চলে না। এজন্য আল্লাহ তাআলা সূরা তাহা 124, 125, 126 নম্বর আয়াত উল্লেখ করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নিবে, আমার স্মরণ বুঝার চেষ্টা করবে না, আমার কিতাব বুঝার চেষ্টা করবে না, আমি তার জীবনকে করে দিব সংকীর্ণ, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ, এমনকি দুনিয়ার জীবন তার জন্য হয়ে যাবে সংকীর্ণ, কবরের জীবন তার জন্য হয়ে যাবে সংকীর্ণ, আখিরাতের জীবন তার জন্য হয়ে যাবে সংকীর্ণ। আর আমি যখন তাকে উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে আল্লাহ? অন্ধ। সে আর চক্ষু দিয়ে কিছু দেখতে পারবে না। তখন সে আল্লাহকে নিজেই বলবে, কালা রব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, আজকে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আজকে আমি অন্ধ কেন? অথচ যেদিন আমি দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম, আমি এই চোখ দিয়ে দেখতে পারতাম, কিন্তু আজকে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? তখন আল্লাহ জবাব দিবেন, কালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। কেন তোমার কাছে যেদিন আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার কিতাব গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার কোরআন গিয়েছিল, তুমি যেভাবে আমার নিদর্শন থেকে, আমার কিতাব থেকে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে রেখেছিলে, ঠিক একইভাবে আমি আল্লাহ আজকে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা বলেন, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয়, বাঁচার কোনো কায়দা আছে? নাই। সূরা যুখরুফ 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, যারা কোরআন তিলাওয়াত বুঝার চেষ্টা করে না, কোরআন স্মরণ করে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করে না, তাদের সাথে পার্মানেন্ট ভাবে আল্লাহ একটা শয়তান নিয়োজিত করে দেয়, একটা শয়তান লাগিয়ে দেয়। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা ওয়া ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, যে ব্যক্তি আমার এই স্মরণ থেকে, আমার এই কিতাব থেকে, আমার এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেব, একটা শয়তানকে লাগিয়ে দেব। ফাহুয়া লাহু কারিন, ফলে সে হয়ে যাবে তার সাথী, হয়ে যাবে তার সঙ্গী, হয়ে যাবে তার বন্ধু। তার মানে আপনি যদি কোরআনুল কারীম না বোঝেন, কোরআনুল কারীম অনুসরণ না করেন, কোরআন দিয়ে নিজের জীবন পরিচালিত না করেন, তাহলে আল্লাহ আপনার সাথে শয়তান লাগিয়ে দিবেন, আপনার সঙ্গী হবে শয়তান। কে বলেছে? আল্লাহ নিজে বলেছেন। দলিল সূরা যুখরুফ আয়াত 36 নম্বর আয়াত, এখন খোলেন, মিলিয়ে দেখেন। শুধু তাই নয়, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে না, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন। আমরা জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াত করবেন, তাই তিনি শাফায়াতের নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, তাই তিনি সুপারিশের নবী, শাফায়াত করবেন, সুপারিশ করবেন। কিন্তু সালাফরা বলতেন এই কথাই পরিপূর্ণ বিশুদ্ধ নয়, শুধুমাত্র আল্লাহর নবী শাফায়াত করবেন না, সুপারিশ করবেন না, তিনি আরেকটি কাজ করবেন, ওটা হলো মামলা। আল্লাহর নবী কিছু উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। কি দায়ের করবেন? মামলা দায়ের করবেন। কি মামলা? সূরা ফুরকান 30 নম্বর আয়াত, চমৎকার কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালার রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করছি। তার মানে যারাই কোরআন পরিত্যাগ করবে, যারাই কোরআন পরিত্যাজ্য করবে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মামলা দেয়, যার বিরুদ্ধে তার বাঁচার কোনো অধিকার থাকবে না। এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। সূরা ফুরকানের 30 নম্বর আয়াত উল্লেখ করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, যে ব্যক্তি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে আর কিছু করে না, কোরআন বোঝে না, কোরআন অনুযায়ী আমল করে না, সে কোরআন পরিত্যাগকারী, সে কোরআনকে পরিত্যাগ করেছে। দুই, যে ব্যক্তি শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কিন্তু কোরআন অনুযায়ী আমল করে না, সেও কোরআনকে পরিত্যাগ করেছে। কিন্তু যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, ওই অনুযায়ী আমল করে, এ হলো কোরআন গ্রহণকারী, এর বিরুদ্ধে কোরআন যাবে না। কেন? আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কিয়ামতের দিন এই কোরআন কারো পক্ষে কারো বিপক্ষে, কোরআন হতে পারে আপনার পক্ষে, হতে পারে আপনার বিপক্ষে, পক্ষেও থাকতে পারে, বিপক্ষেও চলে যেতে পারে। তার মানে বোঝা যাচ্ছে জরুরি দায়িত্ব কর্তব্য অবশ্যই পালনীয়। কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, তেলাওয়াত করবে, বুঝবে, তদনুযায়ী আমল করবে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, হাদিসটা মনে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইলেম উঠে যাবে। তখন একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, ইলেম উঠে যাবে কিভাবে? আমরা তো দেখছি আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে, পড়ছে, আমাদের আশেপাশের লোক যারা আছে কোরআন তেলাওয়াত করছে, পড়ছে, আরো যত লোক আছে কোরআন তেলাওয়াত করছে, পড়ছে, আপনার উম্মতের সংখ্যা তো বেড়ে গেছে, আপনার সাথীদের সংখ্যা তো বেড়ে গেছে, তারা তো কোরআন তেলাওয়াত করছে, পড়ছে, আর আপনি বলছেন এলেম উঠে যাবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, রেগে গিয়ে বললেন, জিয়াদ, এই জিয়াদ শোনো, আমি মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, আমি মনে করেছিলাম তুমি মদিনার জ্ঞানী ব্যক্তি, এ কথা কিভাবে বলতে পারো? বলো, ইহুদিদের কিতাব নাই? তিনি বললেন আছে। বলো, খ্রিস্টানদের কিতাব নাই? তিনি বললেন আছে। তো ইহুদিদের কিতাব আছে, খ্রিস্টানদের কিতাব আছে, ওই কিতাব ওদের কি উপকার করেছে? কয় তা তো কিছু করে নাই। ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে, কিন্তু তোমাদের কোনো উপকার করতে পারবে না। এটাই হলো ইলম উঠে যাওয়া। কোরআন তেলাওয়াত করবে, কিন্তু ওই অনুযায়ী নিজেরা চলবে না, ওই অনুযায়ী নিজেরা পরিচালিত হবে না। তাই সালাফ এ বাক্য বললেন, তারা কোরআনুল কারীম পাঠ করে, কিন্তু ওই অনুযায়ী নিজেরা চলে না। অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তিন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মহাব্বত করি, আমরা রাসূলকে পছন্দ করি, এ কথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরাই রাসূলের সুন্নাতকে ত্যাগ করো, তাই না? আমরা বলি রাসূলকে ভালোবাসি, আমরা বলি রাসূলকে মহাব্বত করি, কিন্তু পালনের ক্ষেত্রে আমরা রাসূলের সুন্নাত ত্যাগ করি, করি না? অনেক জায়গায় করি। অথচ আমাদের জন্য জরুরি কর্তব্য, অবশ্যই পালনীয়। আপনি আপনার জীবনের প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা ইবাদত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করবেন। এটা আপনার জন্য ওয়াজিব, আপনার জন্য জরুরি, আপনার জন্য বাধ্যতামূলক। করতেই হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। আপনি যা চান, সফলতা চান তার আনুগত্য করেন পাবেন, জান্নাত চান তার আনুগত্য করেন পাবেন, হেদায়েত চান তার আনুগত্য করেন পাবেন। আপনার যা লাগবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করেন, আপনি তাই পাবেন। দলিল, আপনি সূরা আল ইমরান খোলেন, 31 নম্বর আয়াত পড়েন। আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মহাব্বত করি, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহ তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। কেন? রাসূলের আনুগত্য করলে, রাসূলের ইত্তেবা করলে। সূরা নূর খোলেন, 52 নম্বর আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাই ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, যে ব্যক্তি রসুলের আনুগত্য করে, রসুলকে মেনে চলে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, হায় হায় হায়, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি তো জিনা করেছি, আমি তো চুরি করেছি, আমি তো ডাকাতি করেছি, আমি তো অন্যায় করেছি, আমি তো কত অত্যাচার করেছি, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, ভয় পায় আল্লাহর সামনে দাঁড়াতে, আমি কিভাবে দাঁড়াবো, এবং তাকওয়া অবলম্বন করে, তাকওয়া মানে পাপ থেকে বেঁচে চলে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম, আল্লাহ এদেরকে সফলতা দান করবেন। এজন্যই সূরা নিসার 13 নম্বর আয়াত, সূরা ফাতহের 17 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, যারা রাসূলের আনুগত্য করে, যারা রাসূলের ইত্তেবা করে, আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতে অবস্থান করলে তাদের পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। তার মানে রাসূলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায়। রাসূলের আনুগত্য করলে আর কি পাওয়া যায়? সূরা আরাফ 158 নম্বর আয়াত খোলেন, আল্লাহ তাআলা বলছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং ঈমান আনো আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা এই নবীর আনুগত্য করো, তোমরা এই নবীর অনুসরণ করো, তোমরা এই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে হিদায়াত দান করবেন। তাহলে রাসূলের আনুগত্যে কত জিনিস পাওয়া গেল? এক, ভালোবাসা। আপনি যদি রাসূলের আনুগত্য করেন তাহলে আল্লাহ ভালোবাসবেন। এক, আল্লাহ ভালোবাসবেন। দুই, আপনার যত পাপ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। তিন, আল্লাহ আপনাকে হিদায়াত দান করবেন। চার, আল্লাহ আপনাকে সফলতা, জান্নাত দান করবেন। আচ্ছা বলেন, এই চারটা জিনিস যদি আল্লাহ কাউকে দেয় তার আর কিছু লাগে? আল্লাহ যদি তাকে ভালোবাসে, আল্লাহ যদি তার পাপ ক্ষমা করে দেয়, আল্লাহ যদি তাকে হিদায়াত দান করে, আল্লাহ তাআলা যদি তাকে জান্নাত দান করে, তার কি কিছু লাগে? এই জন্য রাসূলের আনুগত্য করলে, রাসূলের ইত্তেবা করলে আপনার সফলতা, কল্যাণ রয়েছে। এজন্য আপনাদের অনুরোধ করছি, রাসূলের ইত্তেবা করবেন, রাসূলের অনুসরণ করবেন। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওয়াইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাওয়াইযাতু মুআদ্দাইন ফাআউসিনা। তিনি বলেন, ইরবাজ বিন সারিয়া একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন, এরপরে তিনি আমাদের মধ্যে দাঁড়িয়ে ভাষণ দিলেন, আলোচনা করলেন। এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল, আমরা খুব ভয় পেয়ে গেলাম, আর আমাদের চক্ষু দিয়ে টস টস করে পানি পড়তে লাগলো, আমরা কেঁদে দিলাম। কেন? আমরা বুঝতে পারলাম এটা বিদায়ী নসিহত। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আল্লাহর নবী, মনে হচ্ছে বিদায়ী নসিহত, মনে হচ্ছে শেষ নসিহত, এরপরে হয়তোবা আর আপনি আমাদের মধ্যে থাকবেন না, চলে যাবেন, এটা আমরা বুঝতে পারছি, তাই আমরা ভয় পেয়ে গেছি, আমাদের চক্ষু দিয়ে পানি পড়ছে, তা আপনি তো চলেই যাবেন, তা আপনি কি আমাদেরকে কিছু বলবেন, আপনি কি আমাদেরকে কিছু উপদেশ দিবেন? তাহলে আমাদেরকে কিছু নসিহত করেন, আমাদেরকে কিছু উপদেশ দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি। কাকে ভয় করার? আল্লাহকে। কেন এই বাক্য বললেন? তিনি অন্য কথা বলতে পারতেন, অন্য বাক্য বলতে পারতেন, অন্য কোনো বিষয় জানাতে পারতেন, কিন্তু এ কথা না বলে প্রথম কথা বললেন উসিকুম বিতাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন একটা মানুষের হৃদয়ের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে সে সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, জুলুম করতে পারে না, মিথ্যা বলতে পারে না, গীবত করতে পারে না, মানুষের সম্মান নষ্ট করতে পারে না, এগুলো করতে পারে না, পাপের কাছে যেতে পারে না। কেন? তার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। যখন তার হৃদয়ে আল্লাহর ভয় থাকে তখন সে পাপ কাজ করতে পারে না। তাই গুরুত্বপূর্ণ কথা বললেন, আল্লাহকে ভয় করো। ওয়াসসামা'i ওয়াত-তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, আর তোমাদের যারা আমির, তোমাদের যারা নেতা, তোমাদের যারা শাসক, তার কথা শুনবে, তারপরে মানবে। উল্টা করো না। শাসক বলেছে যাও ওকে মেরে আসো, ওকে এমনি মেরে আসলে। একদল বলেছে ওই দলের উপরে আক্রমণ করো, তুমি তাই আক্রমণ করলে। আমি বললাম আমার যারা ভক্ত, বললাম ওদেরকে আক্রমণ করো, তাই আক্রমণ করলো। এটা করা যাবে না। আগে কথা শুনতে হবে, কথা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আনুগত্য করা যাবে, যদি ঠিক না থাকে আনুগত্য করা যাবে না। আর যদি ঠিক থাকে, একজন গোলামও যদি নেতৃত্ব দেয় তাহলে তার কথা অনুসরণ করা যাবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। وإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين عضوا عليها بالنواجذ। শোনো, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, তারা দেখতে পারবে অনেক মতভেদ, অনেক ইখতিলাফ, একজনের সাথে আরেকজনের মিল নেই, একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে। যখন তোমরা এটা দেখবে, তখন তোমাদের উপরে আবশ্যক হলো আমার সুন্নাত ফলো করা, আমার সুন্নাত অনুসরণ করা, আমার সুন্নাত মেনে নেওয়া, আর আমার খোলাফায়ে রাশেদিন যে সুন্নাতের উপরে অটল ছিলেন ওই সুন্নাতকে মেনে নেওয়া। মাড়ির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা। মাড়ির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা মানে যেরকম একটা কাপড় মাড়ির দাঁত দিয়ে ধরলে ছোটানো যায় না, ঠিক তুমি সুন্নাতের উপরে এত কঠোর হবে, সুন্নাতের উপরে এত সুন্দরভাবে আমল করবে যে তোমাকে আর সুন্নাত থেকে বিচ্ছিন্ন যেন না করা যায়।